তিনজন নিহত হওয়ার খবর কিন্তু আমরা জেনেছি, দুইজন আহত হওয়ার তথ্য কিন্তু আমরা জেনেছি। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এই ভবনটি যেহেতু পাঁচতলা, এর উপরে যেই জায়গাটি রয়েছে অর্থাৎ একতলা বেশি করা হয়েছে, তার উপরে রেলিং বসানো হয়েছে। রেলিংয়ের কোনো ধরনের আসলে যেই রেলিংটা আটকে রাখার জন্য যে ধরনের ব্যবস্থা রাখা দরকার সেই ব্যবস্থা কিন্তু রাখা হয়নি, এমনটা কিন্তু এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা আমাদের জানিয়েছেন। আমি আছি রাজধানীর বংশালে, বংশালের গোস স্ট্রিট নামের এই সড়কটির পাশে যে বিল্ডিংটি রয়েছে, আমার পেছনে পাঁচতলা বিল্ডিং, এই বিল্ডিংটি হচ্ছে ভূমিকম্পের সময় ভূমিকম্পের কারণে তার যে রেলিং রয়েছে রেলিং পড়ে কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে। আপনাকে যদি একটু দেখাই আমি যে এর পেছনের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা মূলত পাঁচতলায় বিল্ডিং এর উপরে যে রেলিংটি রয়েছে সেই রেলিংটি ভূমিকম্প যখন অনুভূত হয় তখন পড়ে যেই পথচারী রয়েছেন সেই পথচারীরা কিন্তু আসলে হতাহতের হন। এখন থেকে আমরা সংশ্লিষ্ট যারা রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং হসপিটালে খোঁজ দিয়েছি। তিনজন নিহত হওয়ার খবর কিন্তু আমরা জেনেছি, দুইজন আহত হওয়ার তথ্য কিন্তু আমরা জেনেছি। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এই ভবনটি যেহেতু পাঁচতলা, এর উপরে যেই জায়গাটি রয়েছে অর্থাৎ একতলা বেশি করা হয়েছে, তার উপরে রেলিং বসানো হয়েছে। রেলিংয়ের কোনো ধরনের আসলে যেই রেলিংটা আটকে রাখার জন্য যে ধরনের ব্যবস্থা রাখা দরকার সেই ব্যবস্থা কিন্তু রাখা হয়নি, এমনটা কিন্তু এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা আমাদের জানিয়েছেন।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
তবে যখন হতাহতের ঘটনা ঘটে, রেলিংটি এই রাস্তায় পড়ে যায়, তখন এখানকার যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা বলেছেন যে এত শক্তিশালী মাত্রার ভূমিকম্প ছিল, এর কারণে কিন্তু আশপাশের যেসব বিল্ডিং রয়েছে সেগুলো আসলে কাঁপুনি তৈরি হয় এবং রাস্তায় কিন্তু যেসব এখানকার বাসিন্দা রয়েছে বংশাল এলাকার এই বাসিন্দারা কিন্তু রাস্তায় আসলে নেমে আসেন আতঙ্কিত হয়ে। যেহেতু এই পুরান ঢাকার এই বংশাল এরিয়াটা আসলে একদম হচ্ছে গেঞ্জি ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে খোলা কোনো জায়গা নেই, তো এ কারণে কিন্তু সাধারণ যেসব বাসিন্দা রয়েছেন তারা কিন্তু আসলে যেই সরু গলি রয়েছে অর্থাৎ সড়কগুলো রয়েছে সেখানেই আসলে তারা অবস্থান নিয়েছেন। তো নিয়মিত আসলে এখানে যারা হতাহত হয়েছেন বা আহত হয়েছেন তারা কিন্তু আসলে ভূমিকম্পের সময় তারা যখন ভূমিকম্প শুরু হয়েছে তখন সাথে সাথে তারা এখানে নেমেই কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে, এখন এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি।